তিনজন আছে, তিনজন।
হুম, কিছু।
রায়গ্রামে মেলা এসেছিলো ছেলে দুটো, তিনটে ছেলে এসেছিলো। তিনটের মধ্যে ওরা মেলা ফেলা দেখে বারোটা সাড়ে বারোটা এমনি সাড়ে রাজ্য থেকে ঘুরে যাচ্ছিলো। দিয়ে এবার বন্ধ করে রাস্তা একদম ওই মোড়েতেই কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে কেউ বলতে পারবে না। এবার পুলিশ ওদের ঘরে তুলে নিয়ে গেছে, দুটো ডেথ হয়ে গেছে। আর একটা বর্ধমান নিয়ে গিয়েছিলো, বর্ধমান থেকে ট্রান্সফার করতে কলকাতা আইজি করে নিয়ে গিয়ে ভর্তি করেছে।
এদের তিনজনের বাড়ি কোথায় ছিল?
তিনজনের বাড়ি বড় নাগনহাট অঞ্চল।
এবার কোন গাড়িতে মেরেছে কিছু জানা গেছে?
না, সেসব কিছু আর খবর পাইনি,
ডাম্পারে মেরেছে না লরিতে মেরেছে কি?
সেটা কিছুই বলতে পারবো না। তবে শুনছি নাকি যে ডাম্পার একটা দাঁড়িয়েছিল ওখানে,
হ্যাঁ,
কিসে মেরেছে সেটা আমরা কেউই জানি না।
তা এখন কোথায় নিয়ে এসছে মৃতদেহ?
মৃতদেহ এখন এই যে থানায় আছে, থানা থেকে এবার কালনা যাবে, কালনা পোস্টমর্টম করে তারপরে
আপনার কে হচ্ছে?
আমার নাতি হচ্ছে
কি নাম নাতিদের?
ইজাবুল,
আর একটা?
একটা ইজাবুল মোল্লা, একটা ইজাবুল শেখ, দুটোই নাম একই, একটা শেখ একটা মোল্লা।
আর যে আহত হয়েছে?
ওর নামটা আমার জানা নাই, বাচ্চা ছেলেটা, ওর নামটা আমার ঠিক জানি না। ওই পাশাপাশি বাড়ি সব।
আপনার নাম?
আমার নাম পীরবক্স মোল্লা, বাড়ি বড়।
বাড়ি?
হয়তো কোনো গাড়ির পিছনে হয়তো মেরে দিয়েছে, এরকম কিছু ঘটনা ঘটেছে, এইটুকুই শুনেছি আমরা।
ওই যে দুজন মারা গেছে ওরা কোথা থেকে যাচ্ছিল?
ওরা রায়গ্রাম থেকে কামাল বড়টেকে ফিরছিল।
রায়গ্রামের মেলা দেখে যাচ্ছিল। রায়গ্রামে মেলা থেকে যাচ্ছিল নাকি? কোথায় যাচ্ছিল?
হ্যাঁ, রায়গ্রামের মেলা থেকে বড়টেকে ফিরছিল।
আচ্ছা, আর গাড়িটা কোন দিক দিয়ে যাচ্ছিল, লরি গাড়িটা?
লরি গাড়িটা নবদ্বীপ রোডেই যাচ্ছিলো।
হ্যাঁ, নবদ্বীপেই যাচ্ছিল।
হ্যাঁ, ওটা বন্ধুপুরের মোড়েতেই হয়েছে।
দিয়ে কোন ঘন্টা হয়েছে অ্যাক্সিডেন্ট? যে দুজনা মারা গেছে তাদের নাম কি?
ইজাবুল শেখ আর ইজাবুল মোল্লা, বড়টেক,
তাদের বাড়ি কোথায়? গাড়িতে তাহলে কজন ছিল?
তিনজন।
আর একজন কোথায়?
আর একজন ওটা এখন বর্ধমানে পাঠানো হয়েছিল, ওখান থেকে ট্রান্সফার করেছে কলকাতায়।
উনি কি অসুস্থ আছেন নাকি?
হ্যাঁ, ওর অবস্থা খুবই খারাপ আছে ওর।
এই যে দুজন মারা গেছে, তারা দুজন যে মারা গেছে,
হ্যাঁ, একটা ভাইপো হয় আর একটা হচ্ছে আমার চাচাতো বোনাইয়ের ভাই।
আপনার নাম?
আমার নাম হাসান শেখ, বড়টেক।
আপনার বাড়ি?